আমরা নির্বাচিত হই, হয়তো 40% লোক ভোট দেয় যে জিতি, বাকি 60% লোক কি মানবতাভাবে থাকে, অপরাধীদের মতো থাকে, এবং গ্রামগঞ্জে কি লাঞ্ছিত থাকে, আমরা কিন্তু ফিল করি। এই যে পিয়ার পদ্ধতি হলে আমরা সবাই একটা দেশ গঠনের সাথে অন্তর্ভুক্ত হতে পারি। আমি কেন এটা বুঝতে পারতেছি না, আমি জানি না। আমাদের বৃহৎ দল কেন বলতে যাচ্ছেন না, কেন প্রতিটা পদে পদে ওনারা আপত্তি দিচ্ছেন? এটা তো ফ্যাসিস্টের লক্ষণ। আমরা এমন এক ফ্যাসিস্টে ছিলাম যে ডিজিএফআই এর ভিতরে ছিলাম আমি, কোন পর্যায়ে যাইতে পারি আমরা? প্রতিটা জায়গায় জায়গায় সমস্যায় পড়তেছি আমরা। আমরা সেখানে তো মুক্তি চাই, নতুন দেশ চাই। আর এই যে আজকে কথা বলতে পারতেছি ছাত্রদের জন্য, ডক্টর ইউনূস সরকার উচিত ছিল ছাত্রদের সাথে কথা বলা, আমাদের আইনজীবীদের সাথে কথা বলা, সাংবাদিক ভাইদের সাথে কথা বলা, দেশের সমস্যাটা কিভাবে উত্তোলন করা যায় তাহলে ওনারা জানতে পারতেন। ওনারা কথা বলতেছেন রাজনীতিবিদদের সাথে, এনারা তো ৮ সালের পরেই তো অবাঞ্ছিত, কেউ তো নির্বাচিত ছিলেন না। তো তাই দেশের কথা বলার কি কারণ আছে আমি জানি না। এনারা আবার ক্ষমতার রূপ আসতে না আসতেই ক্ষমতা নির্বাচন, এই আন্দোলন বিপ্লব তো নির্বাচনের জন্য হয় নাই, এটা হচ্ছে সংস্কারের জন্য। একটা সুযোগ পাইছি আমরা সংস্কার করি। অলরেডি অনেকে বলছেন এই সংবিধান ৭২-এর এটার বৈধতা নিয়েই সমস্যা আছে। যারা করছেন তারা পাকিস্তানের জন্য শপথবদ্ধ ছিলেন। তা আমার দেশে আমরা সংবিধান আমাদের জন্য বানাইতে অসুবিধা কোথায়? তারপরে যারা আপনারা সংসদ ভবনে আসবেন সম্মানিত ব্যক্তিরা, আমরা এখানেই থাকেন, আপনারা উন্নয়নে থাকবেন কেন? এটা তো আপনি এক দাগে আমাদের ডক্টর ইউনূস বাদ দিতেই পারেন যে আপনাদের ওই রাজকীয় প্লট দেওয়া হবে না, ডিউটি ফ্রি গাড়ি পাবেন না, তারপর উন্নয়নে থাকবেন না। আমার তো মনে হয় সমস্যা 80% বাদ। আর পিয়ার হলো তো আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি বলবো সেলিম ভাই আছে, আপনার পিয়ারে থাকেন পুরা সম্পূর্ণ 300 আসনে। আমরা এই জালিম থেকে বাঁচতে চাই। এই সরকার 53 বছরে এমন কিছু করে নাই যে আজকে প্রবাসী ভাইদের জন্য বলবো আমি, তারা নিজেদের জোয়া জায়গা জমি বিক্রি করে গেছেন, দেশের উন্নয়নের চাবিকাঠি তারা। এই গার্মেন্টস শ্রমিক বলেন, এদের কোনো অবদান নাই, এরা সব চাঁদাবাজ। আমরা আর কোনো চাঁদাবাজকে নির্বাচন করতে চাই না। আমরা চাই স্বচ্ছতা। এখানে কোনো মানে আমি বলি রাষ্ট্রকে তো আমরা চাই কি জিনিস, ন্যায় বিচার, আর তা হয় পুলিশের মাধ্যমে। এইখানে যদি আমরা এইটুকু যদি না পাই তাহলে আমাদের দরকারটা কি? ৭১-এর মুক্তিযুদ্ধে কারা ছিল? আম জনতা, নিরীহ জনতা, সীমান্তের গরিব। এই সংখ্যা নিয়ে বিতর্কিত শেষ নাই। পিনাকি বললো 2000, আমি বলছিলাম 1 লাখ না। এখন দেখেন অবস্থা কোন জায়গায় যায়। আমরা বুক খুলে বলতে পারি না আমাদের সমস্যা কোথায়। এখন পর্যন্ত গুম খুন কোনো বিচারই হয়নি, আমারটাই হয়নি, শুরু হয়নি, বাকিটা কি হবে? যদি বিএনপি আসে মাফ করে দেবে আমাদের সেনাবাহিনী। তা আমরা এটা চাই না, আমরা চাই বিচার আগে, সংস্কার, তারপর নির্বাচন।
আমাদের একটা জিনিস ভয় আতঙ্ক করে, 1/11 আসলো কিনা, আমরা সতর্ক থাকবো, আমরা সতর্ক থাকবো। কোন রকম অপশক্তির কোনো চেষ্টা আমরা মানবো না, কোন ওয়েস্ট বলে কিছু বুঝি না, ইস্ট বলে কিছু বুঝি না, উত্তর পাড়া বলে কিছু বুঝি না। আমরা রাস্তায় থাকবো, রাস্তায় আবার রক্ত দিব, আমাদের দেশ আমাদের মতো করে বলবো। ধন্যবাদ।